মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমার উত্থাপনীয় বিষয় ঢাকা জেলার সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে দুইশো শয্যা উন্নীতকরণ সহ আশুলিয়া থানায় সরকারি ব্যবস্থাপনায় একশো শয্যা বিশিষ্ট আরও একটি হাসপাতাল নির্মাণ প্রসঙ্গে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা রাজধানী ঢাকার একটি অংশ শিল্প এলাকা হিসেবে খ্যাত সাভার ও আশুলিয়া থানা নিয়ে গঠিত। মাননীয় স্পিকার, দুই হাজার বাইশ সালের জনশুমারি মতে সাভার উপজেলায় মোট জনসংখ্যা চব্বিশ লক্ষ তিনশো আট জন। সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিদ্যমান শয্যা সংখ্যা মাত্র পঞ্চাশটি। জনসংখ্যা অনুযায়ী এই সংখ্যা দুইশো শয্যা উন্নীতকরণ অতীব জরুরি। দেশি বিদেশি কয়েক শত শিল্প প্রতিষ্ঠান নিয়ে দেশের বৃহত্তম ঢাকা ইপিজেড আমার নির্বাচনী এলাকায় অবস্থিত এবং ইপিজেডের বাহিরেও দেশি বিদেশি প্রায় এক হাজার শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যেখানে কর্মরত লক্ষ লক্ষ শ্রমিক। মাননীয় স্পিকার, বর্তমান জনবান্ধব সরকার স্বাস্থ্যসেবা জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিতে বদ্ধপরিকর। আমার এলাকায় স্থানীয় জনগণ এবং শিল্প প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকদের স্বাস্থ্যসেবা প্রদানে বিদ্যমান স্বাস্থ্য কমপ্লেক্স সংখ্যায় অপ্রতুল। ঢাকা উনিশ শিল্প অধ্যুষিত এলাকা হওয়ায় সাভার থানা স্বাস্থ্য কমপ্লেক্সকে দুইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে উন্নীতকরণ এবং আশুলিয়া থানায় একশো শয্যা বিশিষ্ট আরও একটি নতুন হাসপাতালে স্থাপিত হলে স্থানীয় জনগণ সহ লক্ষ লক্ষ শ্রমিক উপকৃত হবে। জনস্বার্থে বিষয়টি অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ বিধায় কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আমি আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।